সাবধান এই দুইটি ভুলে তলপেটে ছড়াচ্ছে মরণব্যাধি ক্যান্সার চিন্তার ভাঁজ পড়েছে গবেষকদের কপালে হঠাৎ করে মেয়েদের তলপেটে ক্যান্সার থাবা বসাতে শুরু করেছে আর এই ক্যান্সারে আক্রান্ত হয়ে দিনের পর দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মা বোনেরা দুইটি ভুলে মেয়েদের তলপেটে ক্যান্সার হয় জানিয়ে চোদ্দশো বছর আগেই সতর্ক করা হয়েছিল এত বছর পরে এখনকার আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা সত্যতা প্রমাণ করেছে যারা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন তারা মন থেকে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন প্রিয় দর্শক ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করে দিবেন আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে একটি নারীর জীবন এবং পরিবারের নারীদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক করবেন বিশেষ করে মেয়েদের জন্য ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি গবেষণায় দেখা গেছে বাংলার মহিলারাই এই রোগের সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে বিশ্বে প্রতি দুই মিনিটে একজন নারী এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এমনকি সমীক্ষায় দেখা গেছে প্রতি বছর পঞ্চাশ লক্ষ নারী নতুন করে মরণ ব্যাধি এই রোগে আক্রান্ত হয়ে থাকেন কারণ বেশিরভাগ মহিলারাই এই ক্যান্সার সম্পর্কে অবগত নয় অনেকে লোকলজ্জার ভয়ে সাথে প্রকাশ করতেও পারছে না চলুন জেনে নেই এই তলপেটের ক্যান্সার আসলে কি মেয়েরা যেখানে সন্তান ধারণ করে সেখানে ক্যান্সার হয়ে থাকে যাকে ইংরেজিতে সার্ভিক্যাল ক্যান্সার বলা হয় এই রোগ হলে বুঝবেন কি করে যে মেয়ের এই রোগ হয় তার ঋতুস্রাবে অনিয়মিতা দেখা দিবে প্রস্রাব করার সময় তল পেটে ব্যথা করবে মেয়েদের শরীর থেকে স্বাভাবিক পরীক্ষায় যে উপাদান নিঃসৃত হয় তা যদি স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক রূপ নেয় তাহলে বুঝতে হবে এটি তলপেট ক্যান্সারের লক্ষণ প্রস্রাব করার সময় রক্তপাত হওয়া এই রোগের লক্ষণ চলুন জেনে আসি এই রোগে সব থেকে বেশি কারা আক্রান্ত হয় গবেষকদের মতে এই রোগে আক্রান্ত হওয়ার সব থেকে বেশি চান্স রয়েছে পনেরো থেকে তিরিশ বছর বয়সী মহিলাদের মধ্যে বিশেষ করে গ্রামীণ এলাকার মা মধ্যে এই রোগের ঝুঁকি অনেক বেশি থাকে এছাড়া যারা একের অধিক সন্তান জন্ম তাদের ক্ষেত্রেও কিছুটা প্রভাব ফেললেও ফেলতে পারে যখন মেয়েদের গর্ভে প্যাপিলোমা ভাইরাস আক্রমণ করে তখন শরীরে প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় বিশেষ করে ওই স্থানে থাকা ইস্তুজেন নামক হরমোন কে কাবু করে ফেলে এই ভাইরাস ফলে এই কোষগুলো অনিয়ন্ত্রিত হয়ে পড়ে ফলে ক্যান্সারের সৃষ্টি হয় চলুন জেনে নেই এই ক্যান্সার কেন হয় প্রথমেই যেই ভুল তা হলো অস্বাভাবিক মেলামেশা গবেষকদের মতে মেয়েদের মেলামেশার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা থাকে তবে সেই সীমা লঙ্ঘন করে যদি ঘন ঘন মেলামেশা করা হয় তাহলে হরমোন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় যার ফলে পেপোলিমা ভাইরাসের জন্য ক্যান্সারের সৃষ্টি হয় দুই নম্বর যে ভুল তা হলো অনেকের সাথে সম্পর্ক আমরা সকলেই জানি একজন মানুষের শরীরে এক এক ধরনের ভাইরাস থাকে অনেকের সাথে মেলামেশার জন্য সেই ভাইরাস মেয়েদের শরীরে প্রবেশ করে যার ফলে একটি শরীর এই ভাইরাসগুলো প্রতিরোধ করতে পারে না ফলে সৃষ্টি হয় ক্যান্সারের যে মেয়েরা ঋতুস্রাব সম্পর্কে কম জানে এবং অসচেতনতার জন্য এই মরণ ব্যাধি রোগের শিকার হয় গবেষকদের মতে দীর্ঘদিন ধরে ঋতুস্রাবের সময় একই কাপড় বারবার ব্যবহার করার ফলে ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা দিলে ওই কাপড়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার উৎপত্তি ঘটে যা মেয়েদের শরীরে খুব অনায়াসে প্রবেশ করতে পারে অল্প বয়সে যে মেয়েদের বিয়ে দেওয়া হয় তাদের এই ভাইরাসে আক্রমণের সম্ভাবনা অনেক বেশি থাকে চিকিৎসা বিজ্ঞানীদের মতে যে কোনো মেয়ের বিয়ের পাশাপাশি পুরুষের সঙ্গে মেলামেশার জন্য নির্দিষ্ট একটি বয়স রয়েছে এবং সেই নির্দিষ্ট বয়সের আগে যদি তারা মেলামেশা করে তার শরীরের উপর খারাপ প্রভাব ফেলে